গরম তেলের মধ্যে একবার এই মুসুর ডাল দিয়ে দেখুন কেমন হয়। দেখুন এরা মুচমুচে একদম খাস্তা, দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? আওয়াজটা শুনে বুঝতে পারছেন। এই দেখুন হাতের সাথে ভেঙে যাচ্ছে, দেখে নিন। আর তার সাথে এরকম যদি একটা সস থাকে, বাচ্চা থেকে বড় কিন্তু খুবই ভালোবেসে খাবে, দেখে নিন।
টেস্টি।
দেখুন ওই রেসিপিটা বানানোর জন্য আগে থেকে আমি 1 ঘন্টার আগে থেকে আমি দেখুন মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। আর মুসুর ডালটা দেখুন কত সুন্দর ফুলে একদম নরম হয়ে গেছে, দেখেছেন? এবারে এই মুসুর ডালটা এক সাইডে রেখে এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি মুসুর ডাল ভিজানো ঢেলে দিচ্ছি। ওর মধ্যে দেখুন ছোট করে দুটো আলু কেটে রেখে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। দেখুন এবার জল না দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন এদিকে একটা মিহি আমি পেস্ট করে নিচ্ছি, দেখেছেন কত একটা স্মুথ একটা পেস্ট হয়েছে। দেখুন ওই পেস্টের মধ্যে এবার কিছু উপকরণ আমি দেব 3 চামচের মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা কিন্তু সুজি দিতে পারেন। এবার দেবো 2 চামচের মতন বেসন। এবার দেবো 1 চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে এখানে আপনারা ময়দাটা ব্যবহার করতে পারেন। হাফ চামচের মতন ম্যাগি মশলা দিলাম, হাফ চামচের মতন দিলাম চাট মশলা, হাফ চামচের মতন দিলাম কালা জিরা। দেখুন সামান্য দিলে হিং, হিংটা কিন্তু দিলে কিন্তু ফ্লেভারটা একদম ভালো আসবে। হাফ চামচের মতন দেবো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতন দেবো হলুদ গুঁড়া, এখানে দেবো স্বাদ মতন লবণ। এবার একবার আমি মিহি পেস্ট করে নেব। দেখুন ফিরে আমি মিক্সার দিয়ে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। দেখুন জল কিন্তু না দিয়ে এরকম একটা ঘনত্ব ব্যাটার তৈরি হবে, দেখেছেন? এবার এদিকে আমি সাইডে রেখে দিয়ে দেখুন এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি। আর এই বোতলের মুখটা আমি ছুরি গরম করে একটু তেকোনার মতন কেটে নিয়েছি। এবার এই বোতলটা খুলে দেখুন এখানে একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা প্যাকেট নিতে পারেন। প্যাকেট এই মুখটা কেটে দিলাম, দিয়ে এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের মধ্যে আমি এবারে এর ডালের ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। দেখুন ভর্তি করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু শুধু এরকম করেই একটা মুখে গার্ডার দিয়ে আর সাইডে কেটে দিয়ে কিন্তু আপনারা প্লাস্টিকটা শুধু দিতে পারেন। আমার একটু ভালো শেপ আনার জন্যই তাই আমি বোতলটা নিয়ে নিয়েছি। দেখুন বোতলটা ভরার জন্য আমি এই সাইড থেকে কোনটা কেটে দেবো। দিয়ে দেখুন বোতলটা খুব সহজে কিন্তু ভরে যাবে। এভাবে পুরো আমি ডালের ব্যাটারটা আমি বোতলের মতন মধ্যে ভরে নেব।
দেখুন এখানে বোতলে ভর্তি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখছেন পুরোটা ভর্তি করে নিয়েছি। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। উনানে আমি বসিয়ে দিয়েছি কড়া, কড়াতে তেল দিয়ে দিয়েছি আগে থেকেই। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ভেজে নেব। দেখুন খুব সহজে কিন্তু শুধু ধরে থাকলেই দেখবেন কত সুন্দর হয়। এটা কিন্তু আপনারা সকালে বা বিকালে চায়ের সাথে কিন্তু খাওয়া যাবে। দেখেছেন? দেখুন আপনা আপনি কিন্তু ফুলে উঠেছে। আর উনানের জালটা কিন্তু খুবই হালকা দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয়। আর গ্যাসে ভাজলে তো কোনো কথাই নেই, একদম লো মিডিয়াম করে রাখলে ভালো কিন্তু ভাজাগুলো হবে। আর এত সুন্দর খেতে লাগে, বাইরে থেকে না কুরকুরে কিনে আপনারা কিন্তু বাচ্চাদের খুব সহজে এরমভাবে বানিয়ে দিতে পারেন। দেখুন হয়ে গেছে, দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। দেখুন একইভাবে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখুন সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সব কিন্তু উপরে ভেসে উঠছে। দেখুন আমার সব কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন আমার বাচ্চা কটা সব কটা দেখুন ঘুম থেকে উঠে কেমন হয়েছে বাপি?
বাম্মি দেখো চিকি খাচ্ছে। বাম্মি দেখো চিকি খাচ্ছে।
চিকুকেও খাচ্ছিস? দেখুন বন্ধুরা, খুব ভালো হয়েছে।
বাম্মি খুব ভালো হয়েছে।
একবার হলেও আপনারা এরা মুসুর ডালের কুরকুরে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় খুব কিন্তু ভালোবেসে খাবে। বিকেলবেলা দেখুন ওদের টিফিনটাও হয়ে যাচ্ছে, দেখুন কীরকম খাচ্ছে। তাহলে আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।